যে মানুষটাকে ভালোবেসে আপনাকে কাঁদতে হয়, আপনাকে কষ্ট পেতে হয়, আপনাকে তার কাছে সময় ভিক্ষা চাইতে হয়, সেই মানুষটি সত্যিই কি আপনাকে ভালোবাসে? ভালোবাসে না। এই মানুষটি জেগে থেকেও ঘুমিয়ে ঘুমিয়ে ভালোবাসার অভিনয় করে। এভাবে ঘুমের ভান করে যদি কেউ শুয়ে থাকে, তাকে কি কখনোই জাগানো সম্ভব? সম্ভব না। এই মানুষটিকে আপনি যতই বুঝাবেন সে বুঝবে না। আমাদের সমাজে, আমাদের পরিবারে এমন কিছু মানুষ আছে যারা জেগে জেগে ঘুমায়। তার ব্যবহার, তার কাজে আপনার জীবন তছনছ হয়ে যাচ্ছে, আপনার জীবনকে এলোমেলো করে দিচ্ছে, আপনার জীবন, আপনার পরিবারকে অস্থির করে তুলছে। কিন্তু এই মানুষটিকে আপনি যতই বুঝাবেন কখনোই সে বুঝবে না। আপনি সমস্যায় আছেন, পরিবার সমস্যায় আছে, সেটা সে স্বীকারই করে না, তাই সে নিজের পরিবর্তনও চায় না। আপনার কাছে যে কাজগুলোকে মন্দ কাজ বলে মনে হয়, তার কাছে তার করে যাওয়া কাজগুলোই ভালো কাজ। আসলে সে জানতে চেষ্টাই করে না কাজগুলো আসলেই খারাপ কাজ, কারণ মানুষটি তো জেগে জেগে ঘুমায়। আচ্ছা, এই যে আমরা কত শিক্ষিত, কত উচ্চ ডিগ্রি নিচ্ছি, তাতে কি হচ্ছে? আমরা তো ন্যায় কাজ করি না, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়ও বলতে পারি না। আমরা ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলার শক্তি সাহস পাচ্ছি না। তাহলে এই শিক্ষার কি মূল্য আছে? এই শিক্ষার কি বা শক্তি আছে? ন্যায় অন্যায়ের পার্থক্যটা যদি উচ্চ কণ্ঠে নাই বলতে পারি, তাহলে নিজেকে আপাতত আগাছা ছাড়া আর কিছুই ভাবতে পারছি না। বয়স বাড়ার সাথে সাথে নিজের ব্যক্তিত্বের উপর খুব বেশি গুরুত্ব দেওয়া উচিত। বয়সই একমাত্র আমাদেরকে পার্থক্য করে নতুন প্রজন্ম থেকে। নতুন প্রজন্ম যা পারে, বয়সের কারণে আমরা তা কিন্তু পারি না। আমাদের বয়স এবং কথা কাজের সাথে যদি সামঞ্জস্য না থাকে, তাহলে নতুন প্রজন্ম আমাদের কাছ থেকে কী বা শিখবে? তারা আমাদেরকে শ্রদ্ধাই বা কীভাবে করবে? সম্মান কীভাবে দেখাবে? আমাদের প্রত্যেকের ভালো ব্যক্তিত্বই, সুন্দর ব্যক্তিত্বই নতুন প্রজন্মের জন্য শিষ্টাচার শেখার মাধ্যম। তাই যে বয়সের কাজ সেই বয়সেই করা উচিত। এটা কি জানেন, মানুষ মানুষকে ঠকায়, কিন্তু পরিশ্রম কাউকে ঠকায় না। পরিশ্রম একজন মানুষের জীবনে অনেক সুযোগ এনে দেয়। লক্ষ্য স্থির করে সময় নিয়ে কেউ খেটে গেলে পরিশ্রম তাকে ঠকায় না। একটা কথা মনে রাখবেন, যদি আপনি পরিশ্রমী হতে পারেন, তবে শুধু আপনার দেশ নয়, পুরো পৃথিবীই আপনার। অর্থ ছাড়া যাকে যেভাবে সাহায্য করবেন কেউ মনে রাখবে না, কারণ মনে না রাখা মানুষগুলো আপনাকে ব্যবহার করেছিল, আপনার দুর্বলতার সুযোগ নিয়েছিল। আপনি অবশ্যই অন্যের জন্য করবেন, তবে আগে নিজের জন্য কিছু করুন।